ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম ক্রাঙ্কিং কংস ভৌমায় নমঃ, ওম হনুমন্তি নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। পয়লা জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মঙ্গলবার, ষোলোই আষাঢ় শুক্লপক্ষ ষষ্ঠী, সিংহ রাশিতে চন্দ্র থাকবে তিনটে পঁচিশ মিনিট পর্যন্ত সময় বিকালবেলা। তারপরে কন্যা রাশিতে গমন করে যাবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপরে উত্তর ফাল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পাবেন, দুটি রাশির প্রভাবও আপনারা পেতে চলেছেন। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল প্রত্যেক দিনের মতো। আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট করুন ভালোভাবে। ভালো থাকবেন, অপরকে ভালো রাখুন, নিজেও ভালো থাকবেন। কোন সময় কোন কাজগুলি করলে আজকের দিনে সর্বাধিক সুবিধা প্রাপ্তির সুযোগ থাকছে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে যে সমস্ত বন্ধুরা সাহসিকতার কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলার জগতের বন্ধু, প্রতিযোগিতামূলক কাজকর্ম করছেন, বিদ্যুৎ যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন, আগুন বিদ্যুৎ নিয়ে বিশেষ করে কাজকর্ম করেন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, কেমিক্যাল ইঞ্জিনিয়ার এবং যারা মামলা মকদ্দমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, স্বর্ণ, রাসায়নিক, কৃষিভিত্তিক কাজ, সার, কীটনাশক, সার্জারি, যানবাহন, খেলাধুলা, সাজ সরঞ্জাম, জ্বালানি এবং খনি নিয়ে কাজকর্ম করেন, আপনাদের কোনো বিশেষ ডিসিশন নিতে গেলে চারটে ছাপ্পান্ন মিনিট থেকে ছটা তিন মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা আটচল্লিশ মিনিট থেকে এক একটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা, আটটা দশ মিনিট থেকে নটা তিন মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা এবং দুটো আঠেরো মিনিট থেকে তিনটে এগারো মিনিট পর্যন্ত সময় ভোররাত্রি কাজে লাগান। যে সমস্ত বন্ধুরা সরকার সম্পর্কীয় ব্যবসা বাণিজ্য করছেন, রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত কাজকর্ম করছেন, রাজনীতিবিদ সরকারের কর্মকর্তার সঙ্গে দেখা করতে চাইছেন, দরপত্র জমা দেবেন, দায়িত্ব হস্তান্তর করতে চাইছেন, এছাড়া চাকরি, সরকারি চাকরির জন্য অ্যাপ্লিকেশন দাখিল করবেন, আমদানি রপ্তানি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, সোনার ব্যবসা, বিদ্যুৎ, জ্বালানি, কাপড়, ঔষধ, খাদ্যশস্যের ব্যবসা বাণিজ্য করছেন, আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে গেলে অবশ্যই ছটা তিন মিনিট থেকে সাতটা এগারো মিনিট পর্যন্ত সকালবেলা, একটা পনেরো পঞ্চান্ন মিনিট থেকে তিনটে তিন মিনিট পর্যন্ত বিকালবেলা, নটা তিন মিনিট থেকে নটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত রাত্রিবেলা, তিনটে এক মিনিট ভোর রাত্রি থেকে চারটে চার মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ধর্মীয় পণ্যের ব্যবসা বাণিজ্য করছেন, ভ্রমণ করতে চাইছেন, ভ্রমণ পরিবহনের সঙ্গে যুক্ত যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করবেন, আর্থিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত আছেন, গৃহ নির্মাণের সঙ্গে যুক্ত আছেন বা আধ্যাত্মিক কার্যকলাপ করবেন, হোটেল, রেস্তোরাঁ, শিক্ষা, এনজিও, খাদ্যশস্য, দুগ্ধজাতীয় দ্রব্য, তেল, অ্যাকাউন্টিং কাজকর্ম, ব্যাংকিং সেক্টর, প্রকাশনা এবং অফসেটে কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে গেলে অবশ্যই এগারোটা চল্লিশ মিনিট থেকে বারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, দুপুরবেলা, সাতটা আঠেরো মিনিট থেকে আটটা দশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং একটা ছাব্বিশ মিনিট থেকে দুটো আঠেরো মিনিট পর্যন্ত সময় মাঝরাত্রি আপনারা কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা আজকের দিনে ভ্রমণ করতে চাইছেন, ভ্রমণ এড়িয়ে গেলে আজকের দিনে ভালো হবে বলে মনে করছি। ঝগড়াঝাটি করতে যাবেন না, দুর্ঘটনা থেকে সাবধান থাকুন, স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে। তবে খনিজ, ধাতব, ঔষধ, আগুন, বিদ্যুৎ, ক্রিয়া এই সমস্ত কাজে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। আজকের দিনে নতুন কোনো জিনিস বিষয় শুরু করাটা ঠিক হবে না, মাথায় রাখবেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, সেক্ষেত্রে বলবো সকালবেলা যা কিছু কাজই করুন না কেন মাথা ঠান্ডা রেখে করতে হবে, শত্রুকে চোখে চোখে রাখতে হবে। খাবার খাওয়ার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। আগুন, বিদ্যুৎ এবং সার্প এবং ভারী যন্ত্রপাতি নিয়ে যারা কাজকর্ম করেন একটু সতর্কতার সঙ্গে এগোবেন। উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে যখনই চন্দ্র গমন করতে শুরু করছে আটটা চুয়ান্ন মিনিটের পর থেকে, সেক্ষেত্রে জমি কেনাবেচা করতে পারেন। মেধাবী কাজের ক্ষেত্রে ভালো, বীজ বপনের ক্ষেত্রে ভালো হবে। মন্দির নির্মাণের জন্য দান দান অত্যন্ত শুভ। কূপ খনন করতে পারেন, নলকূপ আজকের দিনে খনন করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। যারা চারা, যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন আজকের দিনে চারা গাছ রোপণ বা বীজ বপন এই সমস্তগুলো করতে পারেন, ভালো হবে। সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে চারটে ছাপ্পান্ন মিনিট এবং সূর্যাস্ত হবে আজকের দিনে ছটা পঁচিশ মিনিটে। তো মোটামুটি ষষ্ঠীটা যেটা থাকছে হচ্ছে দশটা কুড়ি মিনিট পর্যন্ত। যুদ্ধংদেহী মনোভাব থেকে দূরে থাকুন। কারুশিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে। বাস্তুকর্মের ক্ষেত্রে মোটের উপরে ভালো। নতুন, তবে আজকে বাস্তুকর্মের ক্ষেত্রে আজকের দিনেই খোলা পুজো করে আজকের দিনেই খোলাখুলি করতে যাবেন না, এটা হবে না। আগে থেকে কিছু কাজকর্ম রেডি হয়ে আছে, আজকের দিনে আবার শুরু করতে চাইছেন সেটা ঠিক আছে, বা করছেন কাজকর্ম ভালো হবে। নতুন বাড়িতে নতুন পোশাক আশাক পরতে পারেন আজকের দিনে। ট্রাফিক রিলেটেড কাজের ক্ষেত্রে অশুভ আছে। সপ্তমী এরপরে পড়তে যাচ্ছে, অর্থাৎ দশটা কুড়ি মিনিটের পর থেকে। সঙ্গীত, নাটক, চিত্রকলার ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো হবে। বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন, ভালো হবে। বাস্তু সংক্রান্ত কর্মের ক্ষেত্রে কিছুটা ভালো তো হতেই যাচ্ছে আজকের দিনে। ব্যতিবাদ যোগ থাকছে আজকের দিনে পাঁচটা উনিশ মিনিট পর্যন্ত সময়। হঠাৎ ঝুঁকিপূর্ণ কাজকর্ম করতে যাবেন না, কাজকর্ম পণ্ড হয়ে যেতে পারে। চঞ্চলতা, অবিশ্বাসের বাতাবরণ এগুলো মনের মধ্যে তৈরি হতে পারে। বরিয়ান যোগ এরপরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে ভালো। অলসতাকে ত্যাগ করুন, নিজের কাজ নিজের বুদ্ধিকে কাজে লাগান, বিলাসিতা করুন, ঠিক আছে, নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে কাজকর্ম হাসিল করার চেষ্টা করুন। তৈতিলকরণ থাকছে দশটা কুড়ি মিনিট পর্যন্ত সময়, সেক্ষেত্রে দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করুন। সাংবিধানিক কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। গড়করণ এরপরে শুরু হবে এবং এগারোটা চার মিনিট মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো IT sector related কাজকর্ম করছেন, কথা বেঁচে খান এবং যারা সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, IT কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করেন ভালো হবে। টেকনিক্যাল ডিপার্টমেন্ট যে কোনো ক্ষেত্রে এর সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন।
আজকের দিনে বণিজকরণ শুরু হচ্ছে এগারোটা চার মিনিটের পরে, সেক্ষেত্রে ব্যবসায় দক্ষতা দেখাবার চেষ্টা করুন, ব্যবসা বাণিজ্য সফলতার দিকে যাবে। আজকের দিনে দিশাশুল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পূর্ব দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা গভর্নমেন্ট অফিসিয়াল আছেন, এক্সিকিউটিভ ডিপ্লোম্যাট, ভালো ফল পেতে যাচ্ছেন। উইডিং প্ল্যানার, মিডিয়া রিলেটেড কাজকর্ম করেন এবং স্পোর্টস রিলেটেড কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। অ্যাক্টার, থিয়েটার সংক্রান্ত কাজকর্ম করেন, ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত আছেন, উলেন কটন সিল্কের গার্মেন্টের ব্যবসা বাণিজ্য করছেন, গোল্ডস্মিথ যারা আছেন জুয়েলারি কাজকর্ম করেন, ভেটেরিনারি ডাক্তার, টয়লেটারি নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হবে। যে সমস্ত বন্ধুরা ডিস্ট্রিবিউশন, প্রোডাকশান এবং ডিস্ট্রিবিউশন এজেন্সি নিয়ে কাজকর্ম করছেন, ট্যুরিজম ইন্ডাস্ট্রি চালাচ্ছেন, ডেটিং এজেন্সি চালাচ্ছেন, ম্যারেজ সেরিমনি নিয়ে কাজকর্ম করেন, ভালো ফল পাবেন আজকের দিনটা। ইন্টেরিয়র ডেকোরেশন এবং ডিজাইনিংয়ের ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ডাই মেকার, টেকনিক্যাল টিচিংয়ের সঙ্গে যুক্ত আছেন, ক্রিয়েটিভ আর্টিস্ট, মিউজিশিয়ান, রোমান্টিক টাইপের নভেল টোভেল লেখেন, সিঙ্গার, ডান্সার, ম্যানেজার, ইভেন্ট ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত আছেন, ফটোগ্রাফার, মডেলার, আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনে। মেকআপ আর্টিস্ট যারা আছে, বিউটিশিয়ান যারা আছেন তাদেরও ভালো হতে যাচ্ছে। এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। জেমসন ইন্ডাস্ট্রি অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে বলে আশা করা যেতে পারে। আপনি ডিপ্লোমাট, গভর্নমেন্ট অফিসিয়াল, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যারা ওষুধ এবং চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্র, কেমিক্যাল সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, administrator, I A S, I P S, W B C S officer, stock exchange সংক্রান্ত কাজকর্ম করেন, ফরেস্ট অফিসার, আপনি ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। সোশ্যাল ওয়ার্কার যারা আছেন, যারা ফিলান্থ্রপিক ভালো হবে এবং চ্যারিটেবল ওয়ার্ক করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল পাবেন। ম্যাথামেটিশিয়ান যারা আছেন তারা খুব ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। আজকের দিনে আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়, শোভনা, শতভিষা, উত্তর ভদ্রপদ নক্ষত্র। আটটা চুয়ান্ন মিনিটের পর থেকে, সকালবেলা আটটা চুয়ান্নিশের পর থেকে, আটটা চুয়ান্ন মিনিটের পর থেকে হচ্ছে গিয়ে ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। তিনটে চব্বিশ মিনিট পর্যন্ত সময় আপনারা উত্তরাষাঢ় নক্ষত্রের অন্তিম তিন পদ, শোভনা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন। অষ্টমস্থ চন্দ্র থাকবে। তিনটে চব্বিশ মিনিটের পর থেকে ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদ, শতভিষা নক্ষত্র এবং পূর্ব বর্ধমান নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে আপনাদের। আজকে দিনে তিনটে চব্বিশ মিনিট পর্যন্ত মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। তিনটে চব্বিশ মিনিটের পর মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে তিনটে চব্বিশ মিনিট পর্যন্ত মকর রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কারণ অষ্টমস্থ চন্দ্র থাকছে। তিনটে চব্বিশ মিনিটের পর থেকে কুম্ভ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে অশুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে, শুভ মুহূর্তগুলোকে নিয়ে আলোচনা করব। শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে একত্রিশ মিনিট থেকে চারটে তেরো মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা তেরো মিনিট থেকে বারোটা সাত মিনিট পর্যন্ত। ভালো অমৃতকাল থাকছে ভোর রাত্রিতে তিনটে পনেরো মিনিট থেকে পাঁচটা পর্যন্ত সময়, অর্থাৎ দু তারিখ পড়ে যাবে। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা পঞ্চান্ন মিনিট থেকে দুটো সাত উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত শুভ সময়। এছাড়া রবিযোগ থাকছে আজকের দিনে চারটে ছাপ্পান্ন মিনিট থেকে আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত শুভ সময়। এই সময়কালের মধ্যে যে আপনারা যে কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেট বাড়িতে কিনতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আর অ্যাপ্লিকেশান করতে যাচ্ছেন, জব অ্যাপ্লিকেশানের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে এবং সরকারের সঙ্গে টাই আপ করে যে কোনো কাজকর্ম করছেন সেক্ষেত্রে ভালো হবে। ত্রিপুষ্কর যোগও থাকছে আজকের দিনে দশটা কুড়ি মিনিট থেকে একদম ভোর রাত্রি চারটে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত থাকছে। অত্যন্ত শুভ দিন, শুভ সময় এবং এই সময়ের মধ্যে আপনারা যা কিছু শুভ উদ্যোগ গ্রহণ করবেন তার তিন গুণ রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকবে। গোল্ড বাই করতে পারেন, ডায়মন্ড জুয়েলারি বাই করতে পারেন, পারচেস করতে পারেন, প্রপার্টি, ভেহিকেলস এবং শেয়ার বন্ড ইনভেস্টমেন্ট করতে পারেন, ইনোগ্রেশন করতে পারেন, নতুন কোনো অফিসের স্টার্ট করতে পারেন, বিজনেস অফার করতে পারেন, চ্যারিটি এবং রিলিজিয়াস অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে অত্যন্ত শুভ হয়ে থাকে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে চারটে ছাপ্পান্ন মিনিট থেকে সাতটা আটত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, নটা ছাব্বিশ মিনিট থেকে বারোটা সাত মিনিট পর্যন্ত দুপুরবেলা, তিনটে তেতাল্লিশ মিনিট থেকে চারটে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত বিকালবেলা, ছটা পঁচিশ মিনিট থেকে সাতটা সাত মিনিট পর্যন্ত রাত্রিবেলা, মাঝরাত্রি বারোটা দুই মিনিট থেকে দুটো আট মিনিট পর্যন্ত মাঝরাত্রি। মহেন্দ্র যোগ হচ্ছে তিনটে পাচ্ছেন, সেটা হচ্ছে দুটো উনপঞ্চাশ মিনিট থেকে তিনটে তেতাল্লিশ মিনিট পর্যন্ত বিকালবেলা, চারটে সাঁইত্রিশ মিনিট থেকে পাঁচটা একত্রিশ মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা আটটা একত্রিশ মিনিট থেকে নটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য ব্যবহার করতে পারেন। পাটকা লটারি, শেয়ার মার্কেটে এই সময়গুলো ইউজ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন।
আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করবো। রাহুকাল থাকছে আজকের দিনে তিনটে তিন মিনিট থেকে চারটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো রকম শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে সাতটা আটত্রিশ মিনিট থেকে আটটা তেইশ মিনিট বত্রিশ মিনিট পর্যন্ত এবং আটটা আর দশটা হচ্ছে দশটা আটত্রিশ মিনিট থেকে এগারোটা কুড়ি মিনিট পর্যন্ত সময়। এটা রাত্রিবেলা পড়ছে, একবার সকালবেলা একবার রাত্রিবেলা পড়ছে। অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো ডিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট ওয়ার্ক নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত হবে না। বারবেলা থাকছে আজকে দিনে ছটা সাঁইত্রিশ মিনিট থেকে আটটা আঠেরো মিনিট পর্যন্ত সকালবেলা বাজে সময়। কালবেলাও থাকছে একটা বাইশ মিনিট থেকে তিনটা তিন মিনিট পর্যন্ত বাজে সময়। কাল রাত্রি থাকছে রাত্রিবেলা সাতটা চুয়াল্লিশ মিনিট থেকে নটা তিন মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।